ভাই এটা কি নিয়ে আসছেন ভাই, এত বড় গাড়ি?
দেখেন ভাই, বাচ্চাদের সবচেয়ে বড় সাইজের গাড়ি নিয়ে আসছে আজকে।
কি ভাই এটা রিমোটে চলতেছে?
এত বড় এত বড় গাড়িও আজকে রিমোটে চালাতে পারবেন, ঠিক আছে? রিমোট দিয়ে সামনে পিছে দোনো দিয়ে কিন্তু নিতে পারবেন। সম্পূর্ণ বাচ্চা বসে থাকবে, রিমোট দিয়ে কিন্তু কন্ট্রোল করতে পারবেন। এমন গাড়ি নিয়ে আসছে বাচ্চাদের বিশ অষ্টআশি মডেল, ঠিক আছে? সবচেয়ে বড় সাইজের গাড়ি এটা, কিন্তু আপনার পনেরো বছর থেকে আঠারো বছর বাচ্চা পর্যন্ত চালাতে পারবে এবং বাচ্চা বসিয়ে দিয়ে কিন্তু আপনার রিমোটেও কন্ট্রোল করতে পারবেন, অথবা বাচ্চা কিন্তু আপনার নিজেও চালাতে পারবে, ঠিক আছে? এখানে সব ডিজিটাল ফাংশন দেওয়া আছে। আপনি যদি একটু সামনে চলে আসেন, এখানে কিন্তু দেখতে পারবেন। এখানে কিন্তু আপনার এই যে যখনই একটা বাটনে ক্লিক করবেন তখন কিন্তু এই যে ভয়েস মেসেজ দিবে, ঠিক আছে? এই যে ফরওয়ার্ড, এটার মধ্যে আপনার অ্যাক্সেলারেটরও আছে, আবার ব্রেকও আছে, ঠিক আছে? অ্যাক্সেলারেটর, ব্রেক দোনোটা ফাংশন পেয়ে যাবেন। আপনার লাইট আছে এবং সুইং মোড, সব ধরনের ফাংশন পেয়ে যাবেন, ঠিক আছে? যারা যারা এই মোবাইলটা নিতে যাচ্ছেন, একটানা আড়াই থেকে তিন ঘন্টা চার্জিং ব্যাকআপ ক্যাপাসিটি পেয়ে যাবেন। দোনো সাইডে কিন্তু দরজা খুলবে, ব্ল্যাক কালার, রেড কালার দুইটা কালার পেয়ে যাবেন। বিশ অষ্টআশি মডেল সবচেয়ে বড় সাইজের যারা নিতে যাচ্ছেন, আজকে দিব দশ হাজার টাকা ডিসকাউন্টে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। নিতে হলে কিন্তু এখনই চলে আসতে হবে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা নিচতলা এক বাই একষট্টি নম্বর দোকান, টয় বাজারে।